ভালোই লাগছে, কারণ আমি এরকম প্রকাশনার সঙ্গে যুক্ত হতে পেরে ভালো লাগছে। আর একটা জিনিস ভালো লাগছে যে এরা একটা মহৎ কাজ নিয়ে কাজ শুরু করেছে। অনেকের কবিতা, অনেকের লেখা একসঙ্গে নিয়ে এই যে পাবলিকেশন, সেটার জন্যই আরও বেশি ভালো লাগছে। আমি প্রথমবার এরকম কোনো প্রকাশনা সংস্থার মানে অনুষ্ঠানে এসেছি। এর আগেও গেছি, কিন্তু সেখানে আমার বই প্রকাশ হচ্ছিল। এখানে অনেকের বই একসঙ্গে প্রকাশ, বই নয়, অনেকের লেখা একসঙ্গে নিয়ে একটা সংকলন, চারটি সংকলন প্রকাশ হয়েছে। আমাকে যোগাযোগ করেছিলেন অভিষিক্তা, দীপালির সঙ্গে অনেকবার কথা হয়েছে, আর শঙ্খ শুভ্রর সঙ্গেও অনেকবার কথা হয়েছে। ওরা অনেক সময় আমার কাছ থেকে সাজেশন চেয়েছেন, নির্ভুলভাবে কি করে ছাপা যায় সেসব ব্যাপারে। আমার নাম অরুণাংশু ব্রহ্ম, আমি কলকাতাতেই থাকি। আমার গোটা কয়েক বই আছে, বিভিন্ন সংস্থার থেকে প্রকাশিত হয়েছে।